নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিয়াল্লিশ সাইজের একটি কামিজের কাটিং। এর সাথে থাকবে অনেক গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো আপনাদের ভবিষ্যতে সেলাই কাজে অনেকটা হেল্পফুল হবে। যারা সেলাই কাজে একদমই নতুন, বিশেষ করে তাদের জন্য খুব সহজ নিয়মে এবং স্টেপ বাই স্টেপ আমি এই কাটিংটি দেখিয়েছি। আপনারা পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। কামিজটি কাটার জন্য কাপড়টিকে সবার প্রথম এইভাবে দু ভাঁজ করে নিয়েছি, লম্বা করে নিয়েছি ভাঁজটা। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব মাপগুলো। প্রথমে নিয়ে নিচ্ছি আমি যে ছাতির মাপটা নেব, শোল্ডার থেকে নিচ পর্যন্ত সাত ইঞ্চি ছাতির মাপ এবং চোদ্দো ইঞ্চিতে নিয়ে নিব কোমরের মাপটা, আর কুড়ি ইঞ্চিতে নিয়ে নিব হিপের মাপটা। এই তিনটা মাপকে কিন্তু প্রথমে লাইন টেনে নেব। এই জায়গায় প্রথম যে আমি মার্কটা করলাম এখানে আসবে আমার ছাতির মাপটা, আর সেকেন্ড যে মাপটা করেছি সেই জায়গায় আসবে আমার কোমরের মাপটা, এবং থার্ড যে মাপটা করলাম সেটাতে আসবে আমার হিপের মাপটা। এই লাইনটা টেনে নিলাম তিনটেই। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার রয়েছে আমার ষোলো ইঞ্চি, ষোলো দুই ভাগের এক ভাগ আট ইঞ্চি, আট ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। ঠিক একই রকমভাবে আট ইঞ্চিতে নিচেও একটা মার্ক করে নেব। একই রকম মার্ক করে নিয়ে একটা লাইন টেনে নেব, ঠিক এইভাবে লাইন টেনে নেওয়ার পরে এবার নিয়ে নিচ্ছি ছাতির মাপটা। ছাতির মাপটা এখানে নিয়ে নিব আমি সাড়ে দশ ইঞ্চি। যেহেতু বিয়াল্লিশ রয়েছে সাইজটা, বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার নিয়ে নিব, দেখুন শোল্ডার থেকে আর্মহোলের এই যে কোনাটা রয়েছে আমার যতটা রয়েছে হাফ করে নিলাম। হাফ করে নেওয়ার পরে একটা মার্ক করে নেব। যেহেতু সামনের পাটটা আগে কাটছি, এখানে নিয়ে নিব কোনা থেকে এক ইঞ্চি, এক ইঞ্চিতে একটা মাপ নিয়ে এই তিনটা মাপকে এবার মিলিয়ে দেব রাউন্ড শেপে। ঠিক এভাবে রাউন্ড শেপে মিলিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি কোমরের মাপটা। কোমরের মাপটা আমার রয়েছে ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি। এবার নিয়ে নেব হিপের মাপটা। হিপ রয়েছে আমার ছিচল্লিশ ইঞ্চি, ছিচল্লিশের চার ভাগের এক ভাগ সাড়ে এগারো ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চিতে একটা মার্ক করে নেব।
এবার শেভিং স্কেল দিয়ে এই তিনটা মাপকে মিলিয়ে দেব। ঠিক এইভাবে মিলিয়ে দিলাম। সাইডের মার্কটা আমার হয়ে গেল। এবার নিয়ে নেব গলার মাপটা। গলার চওড়াইটা পাঁচ থেকে নিয়ে নিচ্ছি আমি তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার নিয়ে নেব গলার ডিপটা। গলার ডিপটা নেব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে এই পাশ থেকেও নিয়ে নিব তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে এবার একটা বক্স করে নেব। উপরের লাইনটার সাথে নিচের লাইনটা এভাবে মিলিয়ে দেব। এরপর গলার শেপটা দিয়ে দেব। ঠিক এভাবে গলার শেপটা দিয়ে নিলাম। বডির উপরের মেজারমেন্টটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার নেব লম্বাটা। লম্বাটা আপনাদের ইচ্ছা, যতটা আপনাদের প্রয়োজন সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। যেহেতু এটা লাইনিং আমার নেই, লাইনিং ছাড়া আমি কামিজটি কাটিং করছি, এক্ষেত্রে কিন্তু আমি দেড় থেকে দুই ইঞ্চি বেশি করব। কামিজটি আমার বিয়াল্লিশ ইঞ্চিতে কমপ্লিট হবে। আমি চুয়াল্লিশ ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। মার্ক করে নিয়ে একটা লাইন টেনে নেব। হিপের এখানে আমার যতটা রয়েছে সাড়ে এগারো ইঞ্চি, নিচের দিকেও সাড়ে এগারো ইঞ্চি নিয়ে কিন্তু একটা মার্ক করে নেব। এবার নিচের মার্কটার সাথে এই হিপ পর্যন্ত সোজা লাইনে কিন্তু মিলিয়ে দেব। সোজা লাইনে মিলিয়ে দেওয়ার পরে সাইডে নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি। ঠিক এভাবে এক ইঞ্চি বাইরে একটা মার্ক করব। বাইরে একটা মার্ক করে নিলাম। নিচের দিকটা কমপ্লিট হয়ে গেল। এবার দেখুন ওপরের দিকটা, ওপরের দিকটা এবার আমি সেলাই মার্জিনের জন্য নিচ্ছি। নিচের দিকটা দেড় ইঞ্চি মতো নেব আর ওপর দিকটা কিন্তু দুই ইঞ্চি মতো নেব। পরবর্তীতে আপনারা কিন্তু এটা একটু বাড়িয়েও নিতে পারবেন। সাইজ যদি একটু বড় করতে চান সাইড দিয়ে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। এবার মার্ক অনুযায়ী কিন্তু কাটিং করে নিচ্ছি। সাইডে যে মার্কটা রয়েছে সেই মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম। কামিজের ক্ষেত্রে কিন্তু আমি ফ্রন্ট পার্টটা আগে কাটি। এবার দেখুন ফ্রন্ট পার্ট বসিয়ে ব্যাক পার্টটা কাটিং করব। এক্ষেত্রে কি কি চেঞ্জ করতে হবে এই জিনিসগুলো দেখতে হবে। দুটো পার্ট একই রকম কাটলে কখনোই ফিটিং ভালো হয় না। এবার দেখুন চেঞ্জ কোথায় কোথায় করতে হবে। ওপরের দিকে হাফ ইঞ্চি ঠিক এভাবে বেশি নিতে হবে, আর বেশি নেব এই জায়গায় যেখানে আমি মার্কটা করেছি, এই যে দুটো মার্ক রয়েছে এখানে আমি হাফ ইঞ্চি বেশি নেব, শুধুমাত্র এতটুকু জায়গা, এতটুকু জায়গা হাফ ইঞ্চি একটা মার্ক করে নিলাম। ব্যাক পার্টটাতে শুধু এই জায়গাটায় চেঞ্জ হবে, আর ওপরে শোল্ডারে আমি হাফ ইঞ্চি বেশি রেখেছি ব্যাক পার্টটাতে। শুধুমাত্র এই দুটো জায়গায় চেঞ্জ হবে, আর বাকি যা আছে তা কিন্তু সেম থাকবে। এইভাবে কাটিং করলে কিন্তু খুব সুন্দর একটা ফিটিংস আসবে। কিছু কিছু কামিজের ক্ষেত্রে আপনারা দেখবেন পেছন দিকে একটা টান ধরে, এই হাফ ইঞ্চি শোল্ডারে যখন বেশি রাখা হবে না তখনই কিন্তু এই ব্যাপারটা আসবে। এই হাফ ইঞ্চিটা রাখলে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা একটা ফিটিং পাবেন।
পেছন পাটও আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করব গলাটা। চওড়াইটা আমি সামনের পাটটাতে যা নিয়েছি পেছন পাটটা তো ঠিক একই রকমভাবে নিয়ে নিলাম মার্ক করে। পেছনের ডিপটা কিন্তু আমার খুবই সামান্য হবে। এখানে আমি এক ইঞ্চি নেব, এক ইঞ্চি নিয়ে রাউন্ড শেপে কাটিং করে নেব। ঠিক এইভাবে পেছন পাটটা কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নেব সামনের পাটটা। সামনের পাটটা আমার যেভাবে ড্রয়িং রয়েছে সেই অনুযায়ী কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আরও দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে আপনারা কিন্তু ভিডিওটি দেখে দেখে কাটিং করে নিতে পারবেন। সামনের পার্ট পেছন পার্ট দুটোই আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার কাটবো হাতাটা। হাতাটা আমার দুই ভাগে কাটিং হবে। ওপরের পোর্শনটা প্রথমে নিয়ে নিয়েছি, চওড়াটা নিয়ে নিয়েছি এখানে আমি সাড়ে দশ ইঞ্চি, আর লম্বাটা রয়েছে আমার এখানে কিন্তু এগারো ইঞ্চি। এবার ওপর দিক থেকে চার ইঞ্চিতে একটা মার্ক করব। চার ইঞ্চি একটা মার্ক করে একটা লাইন টেনে নেব। একটা ঠিক এভাবে সোজা লাইন টেনে নেব। লাইন টেনে নিয়ে এবার হাতার শেপ দিয়ে হাতাটা কাটিং করে নেব। দু ভাঁজে ঠিক এভাবে দুটো হাতাকে নিয়েছি, মানে টোটাল চারটা ভাঁজ রয়েছে, দুটো হাতা একসঙ্গে বেরোবে, চারটা পার্ট রয়েছে টোটাল। ঠিক এভাবে খোলা দিক থেকে বন্ধ দিকে কিন্তু আমি শেপটা দিয়ে দিচ্ছি। প্রথমে উপরের পার্টটা কাটিং হবে, তারপর কিন্তু নিচের পার্টটা কাটিং হবে। এখানে আমি এগারো ইঞ্চি নিয়েছি আর লম্বাটা, আর এপাশে মুহুরি নিয়ে নিব আমি ছয় ইঞ্চি, এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চি। এবার বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত মিলিয়ে দেব ঠিক এইভাবে। এবার কাটিং করে নিব। ঠিক এভাবে মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম। এবার দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে ঠিক এইভাবে দিয়ে নিব। এবার তালপাটটা কাটিং করে নেব। তালপাটটাও আমার কাটিং কমপ্লিট হয়ে গেল, ওপর পাটটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নেব নিচের ভাগটা। নিচের ভাগটা দেখুন এইরকম দু ভাঁজে প্রথমে নেব, এই কোণা থেকে এই কোণা অবধি প্রথমে মিলিয়ে নেব। ঠিক এরকমভাবে মিলিয়ে নিলাম প্রথমে। তারপর দেখুন, তারপর সমান করে নিয়ে এবার এই যে ডান হাতের আমার কোণাটা রয়েছে, এই ডান হাতের কোণাটাকে কিন্তু ঠিক এই কোণার সাথে আবার মিলিয়ে দেব।
ঠিক এইভাবে ক্রস করে নিলাম কাপড়টাকে। টোটাল কিন্তু এখানে চারটা ভাঁজ রয়েছে, একবারে কিন্তু দুটো হাতার জন্য বেরোবে। এইবার দেখুন এখানে নিচে আমার যতটুকু রয়েছে টোটাল কিন্তু আট ইঞ্চি রয়েছে। আট ইঞ্চি এবার ঠিক এই জায়গায় নেব। জয়েন্টের জন্য আমার যতটুকু প্রয়োজন আট ইঞ্চি এখানে নিয়ে কিন্তু একটা এইভাবে লাইন টেনে নেব। সোজা প্রথমে একটা লাইন টেনে নেব, এতে একটু হালকা রাউন্ড শেপ দেব। রাউন্ড ওপর ভাগের জন্য আমি কমপ্লিট দশ ইঞ্চি ছেড়েছি, ফিতাতে কিন্তু এখানে দশ ইঞ্চি ছেড়ে দিলাম। দশ ইঞ্চি ছেড়ে দিয়ে এখানে আমি নিয়ে নিব সাড়ে সতেরো ইঞ্চি। সাড়ে সতেরো ইঞ্চি নিয়ে ঠিক একই রকমভাবে এরকম রাউন্ড শেপে কিন্তু নিয়ে নিচ্ছি। হাতাটা আমার টোটাল কিন্তু ষোলো ইঞ্চিতে কমপ্লিট হবে। ওপরের জন্য আমি এক ইঞ্চি ওপর ভাগে আলাদা করে আগে ছেড়ে রেখেছি। এবার নিচের ভাগটার জন্য দেড় ইঞ্চি ছাড়লাম। উপর দিকে হাফ ইঞ্চি জয়েন্ট হয়ে যাবে এবং নিচের দিকে কিন্তু এক ইঞ্চি ফোল্ডিং হয়ে সেলাই হয়ে যাবে। টোটাল ষোলো ইঞ্চিতে কমপ্লিট হবে। ঠিক এইভাবে এবার হাতাটা কাটিং করে নেব। এই কামিজের সম্পূর্ণ সেলাইটি নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেব। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে।